আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক, এই খামারের অনেকটা কিছু জানিয়েছি, এখন বিদায় নেব। তার আগে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমি এই নতুন খামারিকে জানিয়ে দিলাম। আসলে আমি যদি না আসতাম, আসলে নতুন খামারিরা ক্ষতিগ্রস্ত ওই জায়গায় হয়ে যায়। আমি যেগুলো একটা বোর্ডার সিস্টেমের বোর্ডারের ভিতরে পাত্র পানি কিভাবে দেওয়া লাগে, কোন খাদ্য দেওয়া লাগে, কিভাবে চিকগাটগুলা কত দূর পর্যন্ত বাল্ব দেওয়া লাগে, হপারটা টাঙ্গানো লাগে, সবটাই তাকে আমি বুঝিয়ে দিয়ে গেলাম একেবারে একেবারে ভেঙে ভেঙে। আসলে এই এই বিষয়গুলো তার কিছুই জানা নাই। তো আসলে যখন একটা নতুন খামারি বাচ্চা নিয়ে নেয়, তখন যদি বাচ্চা নিয়ে এসে তার বাড়িতে নিয়ে আসলো, আর আমি যতগুলো কথা বললাম, কোন কথাগুলো বললাম, মনে করেন যে এই এই পানির যে পাত্রটা লাগে, অনেক খামারি দেখেছি বড় বড় পাত্র দেয়, এতে বাচ্চার মধ্যে ডুবে মারা যায়। বাচ্চার পাত্র লাগবে এই যে গোল সিস্টেমের এটা, এর এর মধ্যে আবার কি দিতে হবে, যদি এটা আমি না বলি তাহলে ওই বাচ্চা এর মধ্যেও ভিজে যাবে, ভিজে যায় তার নিউমোনিয়া ধরে যাবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে, মারা যাবে। একটা বাচ্চা ভিজলে কিন্তু একটা বাচ্চার সাথে একটা বাচ্চার শরীর ঠেকার সঙ্গে সঙ্গে ওইটাও ভিজে যায়। তো এর মধ্যে যে মার্বেল অথবা গুলি দেওয়া লাগে, অথবা ইটের খোয়া, না হলে পাথর দেওয়া লাগে এই পানির মধ্যে, যাতে করে বাচ্চা ওর মধ্যে নামলে যাতে পা ভিজে, যাতে শরীর না ভেজে। এটা তাকে বলে গেলাম। এটা যদি নতুন খামারিকে না বলা যায় তাহলে বাচ্চা তাদের নষ্ট হয় ব্রুডার থেকে, আর একটা খামারি ক্ষতিগ্রস্ত প্রথম থেকে এভাবে হয়। তারপরে এই যে এই জিনিসটা, এগুলো তার খাবার দেওয়ার জন্য তার ভিতরে লাগবে। তারপরে এইগুলো যে নিয়ে আসছে এগুলো কোনো কাজে লাগবে না। হ্যাঁ, এগুলো আসলে পাখির যন্ত্রাংশ, এগুলো পাখির যন্ত্রাংশ, এর মধ্যে লাগবে না। হ্যাঁ, ছোট ছোট ড্রেনগুলো দিয়ে দিতে পারে, বাচ্চা অবস্থা জায়গায় জায়গায় দিতে পারে, কিন্তু এইটা করা যাবে না, এইটা দেওয়া যাবে না, এইটা দেওয়া যাবে না, এটা পাখির জন্য। হ্যাঁ, এটা মাঝে মাঝে দিতে পারে। তো এইভাবে আমি ওই ভাইকে আমি বোঝাইতে গেলাম আসলে তার ঘরটা কিভাবে গোল না, তারপরে গোল করা কিভাবে করে দিতে হবে সেটা আমি বলে দিয়ে গেলাম, বাল্বটা কতটা উচ্চতা দিতে হবে সেটা বলে দিয়ে গেলাম, এবং কতদিন পর্যন্ত বাচ্চার কাছে এই খামারকে থাকতে হবে সেটা বলে দিয়ে গেলাম। একটা মা মা তার সন্তানকে যেভাবে লালন পালন করে, মানে এতটুকু ভিজতে দেয় না, এতটুকু কান্না শুনলে মা তার বোঝে যে আমার বাচ্চার কি প্রয়োজন। ঠিক এই পাখির যেহেতু মা বাবা নাই, বাচ্চা যখন ছেড়ে দিতে হবে ওনাকে মা বাবা সাজতে হবে। বাচ্চার পরিস্থিতি থেকে, মুভমেন্ট থেকে, তার পাশে থেকে তার সেই প্রস্তুতি নিতে হবে, নাহলে বাচ্চা টেকানো যাবে না। আর একটা খামারি তখনই লস হয়ে যায় বাচ্চা যখন বোর্ডার থেকেই ভালো করতে পারবে না। একটা বোর্ডারে যদি একটা যে মেডিসিনগুলো এখন যাওয়ার সময় তাকে মেডিসিনের কথা বলে যাবো, কোন কোন মেডিসিন দেওয়া লাগে তাকে লিখে দিয়ে যাব। যদি মেডিসিন সম্পূর্ণভাবে কমপ্লিট না করতে পারে, সঠিকভাবে না দিতে পারে, ম্যানেজমেন্ট সঠিকভাবে না করতে পারে, যেমন খাবার, সরাসরি খাবারটা যদি এসে ছোট ছোট দানা স্টার্টার, ব্রয়লার স্টার্টার যদি এনে দেয়, ওই পাখি কিন্তু ওই পূর্ণাঙ্গ খেতে পারবে না, আর ওইটা হজমও তার হবে না, এতে তার পাতলা পায়খানা আমাশা হয়ে যাবে, আর সে যতটুকু খাবার দরকার, যদি আপনি আমি সরাসরি দোকান থেকে কিনে আনি ওই স্টার্টারই জিরো বাচ্চাকে দিই, সে পূর্ণাঙ্গ না খেতে পাওয়ার কারণে বাচ্চা দুর্বল হয়ে বাচ্চা মারা যাবে। যার জন্য ওই খাবারটাকে বিলিন্ডার করতে হবে, না হলে মেল থেকে পিষে নিয়ে পাউডার করতে হবে। কমপক্ষে এক সপ্তাহ থেকে দশ দিন তাকে পাউডার খাদ্য দিতে হবে, যাতে করে সহজে তার ভিতরে হজমের হজম হয়ে যায়, খাইতেও বেশি পারে। যে এই যে বিষয়গুলা আমি যদি না আসে নাকি না বুঝাই দিই, তাহলে নতুন খামারি কোথা থেকে বুঝবে? এই বোঝা এই কথা আমি প্রত্যেকটি খামারে যারা বাচ্চা আপনারা দিবেন সবাইকে বলবো, যারা আপনার কাছে নতুন অবস্থা বাচ্চা নেবে সবাইকে এই বুঝগুলো তাকে দেবেন যে একটা পানির পট কিভাবে দিতে হবে, পানির পটের মধ্যে মার্বেল গুলিগুলো দিতে হবে, খাবারটা মিহি করে পাউডার করে দিতে হবে, কোন কোন মেডিসিন দিতে হবে, কোন পর্যায়ে কোনভাবে কি করতে হবে, তাপ কতটুকু পর্যন্ত প্রথম দিনে দিতে হবে, কত হাজার পাখির জন্য কতটুকু জায়গা লাগবে। এইভাবে যখন আপনি ভেঙে ভেঙে বলবেন তখন ওই খামারটা টেকে যাবে। যখন ওই খামারে টেকে যাবে ওনার দেখে আর একজন করতে চাইবে, আপনার আপনার কাছে যায় বাচ্চা দিয়ে দেন, তারপরে কোনো খবর থাকে না। এইভাবে যখন করবেন ওই খামারে আর টিকে থাকবে না। বাদ বাকিটা আমি যেটা করার দরকার বলার দরকার বলে দিয়ে গেলাম। আমি চেষ্টা করবো তার পাশে থাকার জন্য, বাদ বাকিটা তার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।